আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? This is Bhabna from Food Story by Sakib and Bhabna. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভিন্ন ধর্মী একটি ব্লগ। হ্যাঁ বন্ধুরা, আপনারা এতক্ষণে বুঝে গিয়েছেন যে আমি কি নিয়ে কথা বলছি, ম্যাজিক প্যারাডাইস। রাইট, আপনারা ঠিক ধরেছেন। Comilla শহরের খুব বিখ্যাত একটি পার্ক হচ্ছে ম্যাজিক প্যারাডাইস। আর আজকের ভিডিওতে থাকছে কিভাবে ম্যাজিক প্যারাডাইসে যেতে হয়, আপ টু ডেট, এবং সেখানে কি কি রাইডস রয়েছে, তার এন্ট্রি ফি কত এবং ভিতরে কি কি আছে, সব কিছু ডিটেলস নিয়ে আজকে আপনাদের জন্য সাজিয়েছি এই ভিডিওটি। আজকে আপনাদের সাথে শেয়ার করব ম্যাজিক প্যারাডাইসের A to Z সব ডিটেলস, কিভাবে যাবেন, কোত্থেকে যাবেন, সব কিছু নিয়েই থাকছে আজকের এই ভিডিওটি। তাই দেরি না করে চলুন শুরু করি আজকের ভিডিও। আর এখান থেকে হচ্ছে আমাদের যাত্রা শুরু হয়েছে। আপনারা যেখান থেকেই আসেন না কেন, যদি আপনারা ঢাকা থেকে Comilla আসেন তাহলে অবশ্যই ক্যান্টনমেন্টের পরে যে মোড়টা রয়েছে সেই মোড়ে হচ্ছে Kotbari র একটা ইউটার্নের একটা রাস্তা থাকে। Kotbari র দিকে রাস্তাতে গেলেই হচ্ছে আপনারা ম্যাজিক প্যারাডাইসে যেতে পারবেন। আর আপনারা যদি চট্টগ্রাম থেকে আসেন তাহলে পদুয়ার বাজার বিশ্ব রোড পার হয়ে সামনে Kotbari র যে রাস্তাটা রয়েছে সেখান দিয়ে আপনারা ম্যাজিক প্যারাডাইসে যেতে পারেন। মেইন কথা, আপনাদেরকে ম্যাজিক প্যারাডাইসে যেতে হলে Kotbari র রাস্তাটা ক্রস করে তারপর যেতে হবে। আমরা সবাই শালবন বিহার রীতিমতো চিনি, তো এই ম্যাজিক প্যারাডাইসটা কিন্তু শালবন বিহার এবং Comilla ইউনিভার্সিটি পার হয়ে তারও ভিতরে, বলা যায় রীতিমতো একটু ভিতরেই এটা। সো আপনারা যারা আসবেন তারা যদি Kotbari পর্যন্ত চলে আসেন তাহলে ওখান থেকে যে কোনো অটো বা সিএনজি বা যেভাবে আপনারা যেতে চান, ওখানে হচ্ছে যে রিক্সা গাড়ি ঘোড়া থাকে, ওখানে বললেই হচ্ছে আপনাদেরকে ডিরেক্ট ম্যাজিক প্যারাডাইসে নিয়ে আসবে। আর আমরা যেহেতু আজকে আপনাদের ভাইয়ার অফিসের প্রোগ্রাম থেকে এসেছি, তাই সেজন্য আমরা রিজার্ভ গাড়িতেই চলে এসেছি, আমাদের গাড়ি কোথাও থামেনি। সো আমরা ওইভাবেই হচ্ছে ম্যাজিক প্যারাডাইসে আজকে এসেছি। আর এই তো ম্যাজিক প্যারাডাইসের বাহিরের যে ভিউটা ছিল সেটা তো আপনারা এতক্ষণে দেখেই পড়েছেন, আর ভিতরের যে ভিউটা সেটাও আমরা আপনাদের সাথে এখনই শেয়ার করছি। আমরা ভিতরে প্রবেশ করেছি, আর এটা হচ্ছে ম্যাজিক প্যারাডাইসের ভিতরে যে পার্কটা রয়েছে, হ্যাঁ ওই পার্কের একটা সেমিনার হল। সেমিনার বলতে দু তিনটা সেমিনার হলই রয়েছে। এগুলো হচ্ছে পিকনিক স্পট। আপনারা যারা পিকনিক করতে চান তারা হচ্ছে এইসব স্পটগুলো বুক করতে পারেন। তো এক এক সময় এক একটা স্পট দেখা যায় যে বুকিং থাকে, কারণ অনেক সময় অনেক কিছুর প্রোগ্রাম থাকে। আমরা যখন গিয়েছি তখন সাথে আরও একটা অফিসের প্রোগ্রাম ছিল সেখানে, তো ওটা তারা হচ্ছে আগে থেকে সেট করে রাখে। আর আপনারা যদি এমনিতে ঘুরতে যান তাহলে এটা তো আপনাদের জন্য আসলে অনেক উন্মুক্ত। আর ম্যাজিক প্যারাডাইসটা কিন্তু আসলে অনেক বড়। সো পিকনিক স্পটে যারা পিকনিক করতে আসতে চান তারা যেমন এনজয় করতে পারবেন, যারা সিঙ্গেল যেতে চান, ফ্যামিলির সাথে যেতে চান তারাও এখানে উপভোগ করতে পারবেন।
এখন আপনারা যে পোর্শনটি দেখতে পাচ্ছেন সেটা ম্যাজিক প্যারাডাইসের একটা কনভেনশন হল বলা যায়, অর্থাৎ একটা পিকনিক স্পট। এরকম আরও 2-3টা পিকনিক স্পট রয়েছে। এটা হচ্ছে ম্যাজিক প্যারাডাইসের যে পিকনিক স্পটটা আপনারা দেখেছেন তার সামনের রাস্তাটা। এখানে খুব বড় বড় পাথর দিয়ে হচ্ছে সুন্দর করে সাজানো রয়েছে। আর এই পাথরের রাস্তা দিয়ে সামনে গেলেই হচ্ছে আপনারা ডাইনোসর পার্ক দেখতে পারবেন। আর এখানে হচ্ছে আমি আসলে ওয়াটার কিংডমটা ভালো করে দেখাতে পারিনি, তাই হচ্ছে আপনাদের জন্য কিছু ছবি এখানে আমি অ্যাড করে দিয়েছি। আপনারা যারা চান তারা হচ্ছে ওয়াটার কিংডম অর্থাৎ ওয়াটার প্যারাডাইস যেটা, সেখানেও আপনারা চাইলে যেতে পারবেন। আর এর মধ্যে আমাদের লাঞ্চ ব্রেক ছিল, সো আমরা একটু লাঞ্চ করে নিয়েছি। ওখানে খাবার দাবারের ব্যবস্থা রয়েছে এবং সাথে একটা রেস্টুরেন্টের মতো রয়েছে। সো আপনারা যারা বাহির থেকে খাবার খেতে চান সেই সুযোগ যেমন রয়েছে, আর ভিতরেও যারা খাবার ওখানে টেস্ট করতে চান সেই সুযোগ সুবিধাও আপনাদের জন্য ওখানে রয়েছে। আমি যেহেতু বলেছিলাম যে আমরা আসলে একটা অফিসের প্রোগ্রাম থেকে এসেছি, সেজন্য একটা সাংস্কৃতিক প্রোগ্রাম এখানে হয়েছে। তো এটা সেই সাংস্কৃতিক প্রোগ্রামের কিছুটা ক্লিপস আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা দেখে বুঝতে পারছেন কতটা বড় এই কনভেনশন হলটা। এখন যারা ম্যাজিক প্যারাডাইসে আসতে চান তাদের জন্য আমার কিছু কথা। আপনারা এখানে টিকিট মূল্য পাবেন হচ্ছে 200 টাকা, যেটা হচ্ছে এন্ট্রি এবং ডাইনোসর ওয়ার্ল্ডের, অর্থাৎ আপনারা ম্যাজিক প্যারাডাইস পুরোটা দেখতে পারবেন এবং ডাইনোসর ওয়ার্ল্ডটা শুধু দেখতে পারবেন। আর যদি ওয়াটার প্যারাডাইস চান সেক্ষেত্রে হচ্ছে আপনাদেরকে এখানের ভিতরের এই 200 টাকার সাথে আরও এক্সট্রা 300 টাকা অ্যাড করতে হবে। ওয়াটার কিংডমটা বা ওয়াটার প্যারাডাইস যেটা, সেটার আলাদা হচ্ছে Entry Fee, ওখানে হচ্ছে 300 টাকা নেয়। আর এখানে হচ্ছে একটু খেলা চলছে, এখানে পিলো পাসিং খেলা চলছিল। আর এছাড়াও আমি আপনাদের সাথে আরও কিছু শেয়ার করতে চাই। এখানে কিন্তু অনেক ধরনের রাইডসও রয়েছে। আপনারা এক একটা রাইডসের টাকা হচ্ছে এক এক রকম, 50 টাকা, 100 টাকা এরকম। আসলে এর থেকে নিচে আর নেই। অ্যাটলিস্ট মিনিমাম যে কোনো রাইডস হচ্ছে যে আপনার 50 টাকা করে পড়বে। আর এখানে হচ্ছে আমরা কিছু ক্লিপস নিয়ে নিয়েছি। এটা হচ্ছে ম্যাজিক প্যারাডাইসের ভিতরের অংশটা। এখানে আপনারা বিভিন্ন ধরনের রাইডস দেখতে পারবেন। এখানে রয়েছে ক্যাঙ্গারু জাম্প, কফি কাপ, তারপর twins dragon train, roller coaster, shark island. এছাড়াও আরও অনেক ধরনের এখানে বাচ্চাদের জন্য রেসিং কার টাইপের অনেক সুন্দর সুন্দর আসলে বাচ্চাদের নৌকা, অনেকগুলো হচ্ছে রাইডস এখানে রয়েছে। আপনারা যখন আসবেন তখন আপনারা ঘুরে ঘুরে এখানে আসলে বোর হবেন না। আমি বলবো আপনারা পুরোটা উপভোগ করবেন, খুব ঘুরতে পারবেন। সো Comilla র ভিতরে ঘোরার মতো খুব সুন্দর একটা জায়গা আমার কাছে মনে হয়েছে। আমি যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে সেটা হচ্ছে ম্যাজিক প্যারাডাইসের যে গেটটা, অনেক সুন্দর একটা আসলে কিংডম টাইপের। সো এটা হচ্ছে এন্ট্রিটা, যেটা দিয়ে হচ্ছে আমরা ঢুকেছিলাম।
আর এখানে হচ্ছে বিভিন্ন ধরনের বেলুনস ছিল, তো বাচ্চারা বেলুন কিনেছিল। এটা হচ্ছে ওই কনভেনশন হলটা, এখানে সাংস্কৃতিক প্রোগ্রাম হচ্ছিল। তো এটা অলমোস্ট আমরা যখন গিয়েছিলাম তখন থেকে শুরু হয়ে বিকাল পর্যন্ত এই সাংস্কৃতিক প্রোগ্রামটা হয়েছে। এবং এখানে কিছু প্রাইজ গিভিংয়েরও ব্যাপার স্যাপার ছিল, লটারি ছিল। আপনারা বাচ্চারা যে রাইডস পছন্দ করে ওই রাইডস নিতে পারেন। সেক্ষেত্রে হচ্ছে আপনারা রাইডসের আলাদা টাকা হচ্ছে ওখানে পে করতে হবে। সো আপনারা এই জিনিসগুলো আপনারা যখন ম্যাজিক প্যারাডাইসে যাবেন তখন হচ্ছে ওদের মেনু কার্ড থাকে, নিজেদের পছন্দ মতো রাইডসগুলো তখন হচ্ছে আপনারা উপভোগ করতে পারবেন। আজকে এ পর্যন্তই, thanks for watching.